আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কমার্স পাঠশালার পক্ষ থেকে আজকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আলোচনা করব এসএসসি 26-27-এর ফিনান্সের অর্থের সমমূল্য। এই অধ্যায়টি হচ্ছে তাদের ফিনান্সের তৃতীয় অধ্যায়। এই অধ্যায়টি বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এই অধ্যায়ে কিছু ম্যাথ রয়েছে, আর প্রতি বছর দেখা যায় এই অধ্যায় থেকে এই বোর্ডে কোয়েশ্চেন করে, আমি স্কুল এর বিভিন্ন পরীক্ষায়ও এই অধ্যায় থেকে কোয়েশ্চেন করে। তো আজকের লেকচার হচ্ছে দ্বিতীয়, আমার দ্বিতীয় লেকচার। আমি প্রথম লেকচারে এই একটা টপিক নিয়ে আলোচনা করেছি নির্দিষ্ট, আজকে একটা নির্দিষ্ট টপিক নিয়ে আলোচনা করব যেটা অর্থ সমমূল্যের অধ্যায়ের অন্তর্ভুক্ত। তো আমি আছি আপনাদের সাথে ইমতিয়াজ শওকত সাইমন। আমি বর্তমান অধ্যয়নরত আছি সরকারি কমার্স কলেজ চট্টগ্রাম। তো শুরু করি। তো আমি লেকচার ওয়ানে কি নিয়ে আলোচনা করেছিলাম, সেই নির্দিষ্ট টপিকটা হচ্ছে বর্তমান মূল্য। আর আজকের লেকচার 2, অর্থাৎ আজকের লেকচার আমি আলোচনা করব ভবিষ্যৎ মূল্য, অর্থাৎ ফিউচার ভ্যালু কিভাবে নির্ণয় করা যায়, কিভাবে এই ফিউচার ভ্যালুটা আমরা নির্ণয় করতে পারবো যাতে কোনো সমস্যা না হয়, আমাদের পরীক্ষা আসলে যাতে আমরা পারি। এটা আমি লেকচার 3-তে আরেকটা সময়ে এই আরেকটা লেকচার যখন আমি আপলোড দিব তখন এই টপিকটা নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা লেকচার 2-তে আলোচনা করতেছি ভবিষ্যৎ মূল্য নিয়ে। তো ভবিষ্যৎ মূল্যর আগে আমরা জেনে নিই অর্থের সময়মূল্যের ডেফিনিশনটা কি। তো সময়ের সাথে সাথে অর্থের যে পরিবর্তন তাকে আমরা বলবো অর্থের সমমূল্য। তো অর্থের সমমূল্য কিভাবে হয়েছে এটা আমি লেকচার ওয়ানে বিস্তারিত আলোচনা করেছি। আপনারা যারা লেকচার 1 দেখেন নাই তাদের দেখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আপনাদের আশা করি অনেক ভালো লাগবে ক্লাসটা। তো আমি আজকের আলোচ্য বিষয়ে চলে যাই। আজকের আলোচ্য বিষয় হচ্ছে ফিউচার ভ্যালু অর্থাৎ ভবিষ্যৎ মূল্য, যেটাকে আমরা বলি চক্রবৃদ্ধি প্রক্রিয়া বা চক্রবৃদ্ধিকরণ প্রক্রিয়া বা চক্রবৃদ্ধিকরণ পদ্ধতিও বলা যায়। এটা কি চক্রবৃদ্ধিকরণ প্রক্রিয়া বা পদ্ধতি, এটা আপনারা বই পড়লেও জানতে পারবেন। আর আমি যখন আপনাদের সাথে ম্যাথ করব, যখন আমরা গাণিতিক সমস্যা সমাধান করব, তখন আমরা চক্রবৃদ্ধিকরণ প্রক্রিয়াটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবো। তো আমি শুরু করি যে দেখেন বোর্ডে এই অধ্যায়ে বিশেষ করে ভবিষ্যৎ মূল্য নিয়ে দুইটা টাইপের সূত্র আসে। এই সূত্রটা সাধারণত টাইপ সূত্র হচ্ছে একটা, বাট এটাকে একটু মডিফাই করে এই সূত্রটাকে দুইটা করেছে আর কি। দেখেন বলতেছে বার্ষিক চক্রবৃদ্ধিকরণ অর্থাৎ বছরে একবার সুদ গণনা করলে, যদি বছরে সুদ একবার গণনা করে তাহলে আমরা অর্থাৎ বার্ষিক হলে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। আর যদি বলে বছরে একাধিকবার চক্রবৃদ্ধিকরণ অর্থাৎ বছর যদি একাধিকবার সুদ গণনা করে তখন, তা এখানে বলছে যেমন মাসিক হলে আবার মাসিকও হতে পারে, এটা আবার দ্বিমাসিকও হতে পারে, এটা আবার হচ্ছে 6 মাস অন্তর অন্তরও হতে পারে, এটা আবার হচ্ছে ত্রৈমাসিকও হতে পারে, এটা আবার সাপ্তাহিকও হতে পারে, এটা আবার দৈনিকও হতে পারে, এটা আবার পাক্ষিকও হতে পারে। এগুলো অনেক আলোচনা, এগুলো আসলে এত কঠিন মনে করার কিছু নেই, সুযোগও নাই, সুযোগ দিব না, কঠিন মনে করা যাবে না টোটালি। তো এই সূত্রটাই দেখেন এখানে আই এর নিচে যখন একাধিকবার হবে I K আমি এদিকে দেখাই আপনাদের, দেখেন তখন আইকে আমরা আইকে এম দ্বারা ভাগ, দেখেন আইকে এম দ্বারা ভাগ করছে না, তারপর এনকে এখানে যে এনটা আছে এটাকে এম দ্বারা গুণ, অর্থাৎ শেষ কমপ্লিট সূত্রটা। জাস্ট এতটুকু, ভয় পাওয়ার কিছু নাই, জাস্ট এতটুকু। এই সূত্রটা মুখস্থ রাখার কিছু নাই। কয়েকবার দেখবেন এই টপিকটা নিয়ে কয়েকবার যখন আপনি কিছু ম্যাথ সলভ করবেন, বাসায় কিছু ম্যাথ প্র্যাকটিস করবেন, তখন আপনার ইজি লাগবে, একদম ইজি, একদম পানি পানি হয়ে যাবে, বুঝলেন? তো এখানে যে কিওয়ার্ডগুলো ইউজ করা হয়েছে এগুলোর আমি সংক্ষিপ্ত পরিচয় আমরা দিচ্ছি। অর্থাৎ এফবি অর্থ কি? এফবি অর্থ দ্বারাই হচ্ছে ফিউচার ভ্যালু, অর্থাৎ ভবিষ্যৎ মূল্য। ফিবি অর্থ কি? ফিবি অর্থ হচ্ছে প্রেজেন্ট ভ্যালু, অর্থাৎ বর্তমান মূল্য। আই অর্থ হচ্ছে সুদের হার, অর্থাৎ ইন্টারেস্ট রেট। এন অর্থ হচ্ছে বছর সংখ্যা, number of years. M এখানে দেওয়া আছে, ঠিক আছে। এম হচ্ছে বছরের চক্রবৃদ্ধির সংখ্যা, বছরে কয়বার সুদ গণনা করা হচ্ছে এটার উপর। Number of compounding periods, compounding periods. তো আমরা আশা করি বুঝতে পেরেছেন। তো এখন আমি চলে যাই। তো যেহেতু এই অধ্যায় থেকে আমরা দুইটা টাইপের সূত্র শিখেছি, তো আমরা এই অধ্যায় থেকে, সরি এই টপিকটা থেকে যেহেতু আমরা দুইটা টাইপের সূত্র শিখেছি, তো এই টপিকটা থেকে দুইটা টাইপের ম্যাথও আসবে। তো আমরা আস্তে আস্তে একটা একটা ম্যাথ সলভ করব। আমি একটা একটা দিয়ে আপনাদের সুন্দর করে বুঝিয়ে দিব। পরবর্তীতে যখন আমরা লেকচার 3 সহ পুরা মানে এই অধ্যায়ের বেসিক ক্লাস শেষ করব, তারপর আমি আপনাদের সামনে কয়েকটা বোর্ড কোয়েশ্চেন সলভ করে আপনাদের এই ভয়টা কাটিয়ে দেব ইনশাল্লাহ। তো আজকে আমি প্রথমে যে টপিকটা নিয়ে মানে যে থিমটা নিয়ে টাইপটা নিয়ে ক্লাস এই ম্যাথটা সলভ করাবো, সেটা হচ্ছে যখন বার্ষিক চক্রবৃদ্ধিতে বছরে একবার সুদ গণনা করা হবে, অর্থাৎ যখন এম এর মান দেওয়া থাকবে না, কিসের মান, এম এর মান যখন দেওয়া থাকবে না, তখন কিভাবে আমরা ম্যাথ সলভ করব। আরেকটা তারপর করব হচ্ছে যখন এম এর মান দেওয়া থাকবে তখন আমরা কিভাবে একটা ম্যাথ সলভ করব। তা শুরু করা যাক। আমি একটা এখানে এক্সাম্পল আমাদের সামনে নিয়ে এসেছি, গাণিতিক সমস্যা, যেটা হচ্ছে বলতেছে যে দেখেন প্রশ্নটা আমরা পড়ি, জনাব শফিক 5 বছর পর, অর্থাৎ আমরা পড়ার সাথে সাথে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে, হ্যাঁ, এগুলো আমরা কি করে রাখবো, এগুলো আমরা লিখে রাখবো। দেখেন আমি লিখে রাখতেছি, দেখেন আমরা পরীক্ষায় আমরা এরকম করবেন, সময়ও বাঁচবে, প্রশ্ন দুইবার পড়তে হবে না, প্রশ্ন একবার পড়লেই চলে যাবে। দেখেন জনাব শফিক কয় বছর, 5 বছর পর বলছে, তাহলে এন এর মান হবে 5। জমি কেনার উদ্দেশ্যে আজ, আচ্ছা 5 বছর পর জমি কিনবে, অর্থাৎ আজকে জমা দিতে, মানে আজকে কি বলতে দেখেন, আজকে আজ 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা ব্যাংকে জমা রাখবেন, 1 লক্ষ টাকা ব্যাংকে জমা রাখলেন, তাহলে আজকে রাখলেন না, আজকে যখন রাখবে এটা কি বর্তমান মূল্য হবে নাকি ভবিষ্যৎ মূল্য হবে ভাই? এটা অবশ্যই হবে বর্তমান মূল্য, অর্থাৎ প্রেজেন্ট ভ্যালু। তো এখানে প্রেজেন্ট ভ্যালু দেওয়া আছে, প্রেজেন্ট ভ্যালুকে আমরা সূচনা করি কি দিয়ে, ফিবি দিয়ে, অর্থাৎ 1 লক্ষ টাকা, ঠিক আছে।
1 লক্ষ টাকা। আচ্ছা, তারপর বলছে বার্ষিক, আচ্ছা বার্ষিক মানে হচ্ছে বছর একবার, তাহলে হচ্ছে বার্ষিক হলে 10%, তাহলে I equal হচ্ছে 10%। তারপর বলছে সুদ প্রদানের নিশ্চয়তা দিয়েছে, মানে সুদ পাবে এরকম একটা নিশ্চয়তা দিয়েছে ব্যাংকে। তো এখন আমাদের থেকে কি জানতে চেয়েছে, আমাদের থেকে জানতে চেয়েছে যে 5 বছর পর জনাব শফিক ব্যাংক থেকে কত টাকা পাবেন, অর্থাৎ আজকে যদি তিনি 1 লক্ষ টাকা জমা রাখেন ব্যাংকে, 5 বছর পরে তিনি ব্যাংক থেকে কত টাকা পাবেন, তাহলে 5 বছর পরে পাবেন, অর্থাৎ এটা হচ্ছে ফিউচার মানে ভবিষ্যৎ। ভবিষ্যৎ মূল্য আমাদের নির্ণয় করতে বলেছে। তো ভবিষ্যৎ মূল্য নির্ণয় করার জন্য আমাদের কিছু ফর্মুলা রয়েছে, এই ফর্মুলাগুলো আমরা অ্যাপ্লাই করবো। তাহলে আমরা জানি না ভবিষ্যৎ মূল্য কি দেওয়া নাই, তাহলে আমাদের এটা নির্ণয় করতে হবে। তাহলে এটা নির্ণয় করার একটা সূত্র আমরা শিখেছি, আবার সূত্রটা আমরা একটু রিপিট করি কিভাবে। যেহেতু বার্ষিক বলছে, তাহলে বার্ষিক মানে হচ্ছে বছরে একবার সুদ গণনা করা হবে, তখন সূত্র হয়ে দাঁড়াবে আপনাদের সামনে এই সূত্রটা। এই সূত্রটা হবে FD equal PB into 1 plus I whole to the power n গেল। তাহলে দেখা যাক আমরা ম্যাথটা সলভ করব। দেখেন আমি যে যে ইনফরমেশনগুলো লিখেছিলাম সব এখানে দেওয়া আছে একদম, এবং এখানে কি ফর্মুলাটা আমরা ইউজ করেছি সেটা দেওয়া আছে। আমি যেহেতু আমার একটা সমস্যার কারণে আমার স্মার্ট বোর্ডটা ছোট হওয়ার কারণে, স্ক্রিনটা ছোট হওয়ার কারণে আপনাদের একদম সরাসরি করে দেখাতে পারতেছি না, এটার জন্য আমি দুঃখিত। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে করেছে এটা। দেখেন ফিউচার ভ্যালুর সূত্রটা লিখেছে বার্ষিক প্রবৃদ্ধির মানে বার্ষিক যদি একবার বছরে একবার গণনা হয়, অর্থাৎ যখন এম এর মান দেওয়া থাকবে না তখন এই সূত্রটা আমরা এখন দেখেছি, তো এই সূত্রটা বসিয়েছে, তারপর সূত্র অনুযায়ী মানটা বসিয়ে দিয়েছে। এখানে যে যে মানগুলো আমরা পেয়েছি এগুলো এখানে সুন্দর করে বসিয়ে দিয়েছে, বসানোর পরে ক্যালকুলেশনটা করে ফেলেছে। তো এতটুকু, এখানে কোনো ভয় পাওয়ার কিচ্ছু নাই, জাস্ট আমি আর ম্যাথটা আমরা নিজে বাজে একটা সলভ করবেন, নিজে নিজে সলভ করার চেষ্টা করবেন বাসায়। আর এখানে ভয় পাওয়ার কিছু নাই, আমি দেখিয়ে দিয়েছি কোনটা কি, কোনটা কোথায় বসাবো, এটা আমি সব দেখিয়ে দিয়েছি, ভয় পাওয়ার কিছু নেই। তাহলে আমরা এক টাইপের ম্যাথ অলরেডি এখন শেষ করে দিয়েছি। এক টাইপের ম্যাথ আমরা এই টাইপের ম্যাথটা আমরা সলভ করে দিয়েছি। এখন আমরা দেখব যে যদি বছরে একাধিকবার সুদ গণনা করা হয়, তাহলে বছরে যদি একাধিকবার সুদ গণনা করা হয় তখন এম এর মান দেওয়া থাকবে, এম এর মান দেওয়া থাকলে আমরা সূত্র অ্যাপ্লাই করবো এটা। তাহলে দেখি আমরা কয়েকটা এই টাইপের একটা ম্যাথ সলভ করি। তো আমি উদ্দীপক নিয়ে আপনাদের সামনে দেখাচ্ছি যে আশা করি দেখা যাচ্ছে। এখানে বলতেছে যে এখানে প্রশ্ন দিয়ে খেয়াল করলে আমরা দেখতে পারবেন যে মিস রিয়া তার জমানো 50,000 টাকা 12%। আচ্ছা 50,000 টাকাটা এখনো আমরা এটা ফিউচার ভ্যালু নাকি প্রেজেন্ট ভ্যালু এখন আমরা এটা কি করতে পারি নাই।
মূল্যায়ন করতে পারিনি, আমরা ধরতে পারিনি, আমাদের আরও কিছু ইনফরমেশন লাগবে। আচ্ছা, 12% মাসিক চক্রবৃদ্ধি সুদে 3 বছরের জন্য একটি সঞ্চয় প্রকল্প করলেন। মেয়াদ শেষে তিনি সুদ আসল সহ, সুদ আসল মানে হচ্ছে সুদ ও আসল, মানে এই 50,000 টাকা ও এবং এই 50,000-এর উপর যে সুদ হবে, সুদ ধরবে 3 বছর পর্যন্ত যে সুদ পাবে সে টাকা সহ এবং হচ্ছে আসল সহ তিনি মোট কত টাকা ফেরত পাবেন। তার মানে 5 বছর 3 বছর পরে ফেরত পাবেন বলতেছেন। তাহলে এটা হচ্ছে কি, এখন আমরা বুঝতে পেরেছি যে এই যে 50,000 টাকা দেওয়া আছে এটা হচ্ছে আমাদের প্রেজেন্ট ভ্যালু, ঠিক আছে। আচ্ছা, 12% সুদ মানে আমরা জানি I equal 12%। তো বলছে মাসিক, আচ্ছা মাসিক মানে হচ্ছে চক্রবৃদ্ধি বলছে, তাহলে এটা মাসিক হলে এখানে হচ্ছে একটা জিনিস আপনাদের দেখিয়ে, আমি দেখিয়ে দিই নাই, এটা আমি দেখাচ্ছি। দেখেন, যখন বার্ষিক বলবে তখন এম এর মান হবে 1, অর্ধবার্ষিক হলে 2, ত্রৈমাসিক হলে 4, তারপর হচ্ছে আমরা দ্বিমাসিক হলে 6, মান্থলি অর্থাৎ মাসিক হলে 12, পাক্ষিক মানে হচ্ছে 15 দিন একবার, তাহলে 24 বার, সাপ্তাহিক একবার মানে সাপ্তাহিক, তাহলে 52 বার, দৈনিক, এটা দৈনিক হবে, দৈনিক হলে কতবার, 365 বার। এটা আমি লেকচার ওয়ানে কিভাবে এই মানগুলো আসছে এগুলো আমি সব বিস্তারিত আলোচনা করেছি। আপনার যদি এগুলো বুঝতে কোনো কষ্ট হয় তাহলে আপনারা লেকচার ওয়ানের সাহায্য নিতে পারেন। তাহলে আমাদের এখানে মাসিক বলেছিল না, তাহলে মাসিক হলে এম এর মান কত বাই 12, এম এর মান কত বাই, এম এর মান হচ্ছে 12। তাহলে মাসিক বলেছে, খুব সতর্ক, উদ্দীপক থেকে বুঝে নিতে হবে কি কি দেওয়া আছে। আপনি যদি উদ্দীপক থেকে বুঝে নিতে পারেন যে কি কি দেওয়া আছে এবং কি কি বের করতে হবে, নির্ণয় করতে হবে, তখন আপনি অঙ্কটা খুব, যে কোনো অঙ্ক, একদম যে কোনো অঙ্ক খুব সহজেই আপনি কি করতে পারবেন, আনসার করতে পারবেন। তাহলে এখানে মাসিক বলেছে যেহেতু, তাহলে এম এর মান হবে 12, বুঝতে পেরেছেন? তাহলে হচ্ছে 3 বছর পরে অর্থাৎ এন এর মান 3। তো বলেছে 3 বছরের জন্য একটি সঞ্চয় প্রকল্পে বিনিয়োগ করবেন, মেয়াদ শেষে সুদ আসল সহ। তাহলে মেয়াদ শেষে যখন পাবেন, তাহলে 3 বছর পর পাবেন। তাহলে আমাদের এখানে কি জানতে চেয়েছে, আমাদের এখানে জানতে চেয়েছে ফিউচার ভ্যালু। তো আমরা এটা তো জানি না, এটা নির্ণয় করবো কিভাবে? আমরা সূত্র শিখেছি, এই সূত্র দিয়ে আমরা নির্ণয় করব। তো সূত্রটা কি দাঁড়ায়, সূত্র দাঁড়ায় ভাই, তাহলে যেহেতু এম এর মান দেওয়া আছে আমি সূত্র অ্যাপ্লাই করবো দ্বিতীয়টা, আমি দেখিয়ে দিচ্ছি এখন কিভাবে অ্যাপ্লাই করবো। দেখেন তো এখানে দেওয়া আছে, আমি যে ইনফরমেশনগুলো দেওয়া আছে সব এখানে লিখে রাখছি, এই ইনফরমেশনগুলো দেওয়া আছে এখানে, ঠিক আছে, ইনফরমেশনগুলো দেওয়া আছে, ঠিক আছে। তো ইনফরমেশনগুলো দেওয়া আছে, এখন সূত্রটা এখানে প্রয়োগ করো। এই সূত্র হচ্ছে এটা, এখন সূত্র অনুযায়ী মানটা বসিয়ে দাও, তোমরা ক্যালকুলেশন করবো বাসায়, মানটা বসিয়ে এই যে আনসারটা আসতেছে অর্থাৎ 71,538 টাকা, 38 দশমিক সামথিং। তো 3 বছর পর মিস রিয়া তার সঞ্চয়, যে তিনি যে একটা সঞ্চয় এই প্রকল্প বিনিয়োগ করবেন, এই সঞ্চয় প্রকল্পে তার 3 বছর পর তিনি পাবেন এত টাকা। তো আমরা খুব সুন্দরভাবে ক্লাসটা একদম আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো এই অধ্যায় থেকে সচরাচর এই আমাদের কোন টাইপের ম্যাথ আসে দেখেন, এই অধ্যায় থেকে সচরাচর আমাদের এই এটা আসে আর এটা আসে আর এটা খুব কম আসে। তো এটাও আমরা জানতে পেরেছি বা আজকের ক্লাসে এটা আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো আমি আগামী ক্লাসে আপনাদের এই বিষয়টা নিয়ে আলোচনা করব, একদম শর্টকাটে একদম ভালো করে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আর যারা লেকচার 1 দেখো নাই তাদের দেখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, যাতে তোমরা, যেহেতু আমরা তিনটা লেকচার আমি তোমাদের গুছিয়ে দিচ্ছি অধ্যায়ের উপর, সেহেতু তোমরা যদি ধারাবাহিকভাবে লেকচার 1, লেকচার 2, লেকচার 3 দেখো তাহলে এই অধ্যায় একদম একটা ভালো পূর্ণাঙ্গ ধারণা হয়ে যাবে। আর লেকচার 1-এর এই থাম্বনেলটা হচ্ছে এটা, তো আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি তোমাদের, এটা লেকচার 1 দেখছো, আমি লেকচার 1 নিয়ে ফেলেছি। তো লেকচার 1 এটা, তো লেকচার 2 হচ্ছে এটা, বুঝতে পেরেছো? তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো বিষয়টা। আর ক্লাসটা যদি কোনো সমস্যা হয় না বুঝে থাকো তোমরা আমাকে কমেন্টে জানাবা, আমি আবার ক্লাসটা রিপিট করব। তো সবাইকে ধন্যবাদ, thank you for doing this class. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।